দেখতে দেখতে আমার মা বেহুলা অনেক বড় হয়েছে। খাওয়া নেই দাওয়া নেই, স্কুল থেকে এসে সে কোথায় থাকে কি করে আমি তো কিছুই জানি না। আয় ছেলেরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো? না, তোমরা ছেলে মানুষ বলতে পারবে না। এই মেয়েরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো? কোথায় কোথায় মা বেহুলা?
সখী, মা আমাদেরকে ডাকছে সখী, চল না শুনে আসি।
ঠিক আছে সখী, তাই চলো।
মা বেহুলা,
চল সখী, চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো হেলি তে দুলিতে বেলা যায় মায়ের কাছে গো, যায় মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো মা গো, তাই বলো আমারে গো, তাই বলো আমার। আমি জান, আমাদেরকে ডেকেছো কেন?
স্কুল থেকে আসার পরে তুমি ভাত খাওনি, সেই জন্যই আমি তোমাকে ডেকেছি।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, ভাত তো আমি খাবো সখী, সে কথা বলবো বলবো। আমি জান,
আমি তোমাকে একটি কথা বলি।
বলো।
তোমার মুখখানা মলিন দেখা যাচ্ছে, স্কুল থেকে আসার পরে তুমি চান করোনি, আসো তোমাকে আমি চান করিয়ে দিব।
না, আমি চান করব না।
কেন কেন তুমি চান করবে না?
আমি জান, একটি কথা বলবো, কিছু বলবে না?
বলো বলো। একটি কেন এরা মার কাছে কথা বলবে, একটি কেন 10টি কথা বলো।
তোমাকে দেখে আমার ভয় করে।
আমি কি চামা?
আমি জান, আমার মনিবরের সাথ দেখেছে, আমি সেই সেনাবান্ধার ঘাটে স্নান করতে যাব।
বলো। না, আমি তোমাকে কখনো শানুবান্ধার কাছে যেতে দেব না।
কেন? আমি যাব।
আমি যেতে দেব না।
সখী, তুই একটু বল না।
রানীমা শুনেন, যাবার দেন গা। আমাকে মা হইলে কখন জবাব দিত?
তোমার পিছে ঘুরে ঘুরে আমার মেয়েটা দুষ্ট হয়েছে।
আমার পিছে কিরা দুষ্ট হয়েছে?
হ্যাঁ।
আপনার মেয়েরে ফোন কিনে দিচ্ছেন কে?
ফোন কিনা দিচ্ছি, কি হয়েছে? এটা যুগ আসছে, সবার কাছে ফোন আছে।
তাই ফোনে কি করে জানে?
কি করে?
খালি ফ্রি ফায়ার খেলা
খেলবে। এ যুগে এগুলা যেহেতু আসছে, এটা খেলবে। তাই তোমার কি?
শুধু তাই নয়, সারাদিন ফেসবুক নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ, থাক, অসুবিধা কি?
তাহলে আমার জন্য দুষ্ট হয়েছে না আপনার জন্য হয়েছে?
তোমার নিকা দুষ্ট হয়েছে।
এই সখী, তোর মা বেশি ভালো না, তুই যা।
আমি যাব, আমি যান, আমাদেরকে বিদায় দাও না।
বলছি তো দেব না।
দাও না, দাও বিদায়।
না, বলছি তো দেব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন না মারে। দাও না বিদায়। হাই গো হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব ইয়ান করিতে। দাও না, দাও না বিদায়। হাই গো হাতে ধরি পায়ে মাগো বলি, মাগো বিদায় দে না মারে।
হাই গো ফিরে এসে খবর আমার মাগো মাগো একই সাথে বসে। হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মাগো মাগো বিদায় দে না মারে। আমি যান, এবার আমাদেরকে বিদায় দাও।
এত করে নিষেধ করার পরে তা তুমি শানু বান্দার কাছে যাবে, আমি তোমাকে একা যেতে দেব না।
হ্যাঁ, তাহলে
সাথে পঞ্চদাসী পঞ্চসখী তাদেরকে নিয়ে তোমার শানু বান্দার কাছে যেতে হবে।
ঠিক আছে, আমি তাদেরকে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে। মা বেহুলা, তোমার বাবা প্রাসাদে আসার আগেই তাড়াতাড়ি ফিরে এসো, আসলে আমরা একসাথে সবাই বসে ভাত খাবো।
বলো। হ্যাঁ ঠিক আছে আমি যান।
আচ্ছা।
সখী বিদায় তো দিচ্ছে,
বল। হ্যাঁ
এখন দেরি না করে তাড়াতাড়ি চলো, আমরা জলের ঘাটে চলে যাই।
ঠিক আছে যাব, তবে নাচতে নাচতে যেতে হবে কিন্তু।
হ্যাঁ তাই ঠিক আছে সখী, তুই সুন্দর করে একটি গান গা, আর আমরা দুই সখী মিলে তোর সাথে নাচতে নাচতে যাব।
হ্যাঁ ঠিক আছে। জলের ঘাটে বাসি বাজেল কমলা, আমরা জলে যাই।
বলো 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 বলো।
কলসি কাহাকে লইয়া রে বেহুলা, আরে কলসি কাহাকে লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে। ওরে দাসী বাহাটি লইয়া রে বেহুলা, আরে দাসী বাহাটি লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে। ওরে এক সখী দুই রে সখী, আরে এক সখী দুই রে সখী বুদ্ধি বেলা। ওরে দাসী বাহাটি লইয়া রে বেহুলা, ওরে দাসী বাহাটি লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে। ঘাটে বাঁশি বাজে কমলা, আমরা জাহালে যাই জলের ঘাটে বাঁশি বাজিল কমলা, আমরা জাহালে যাই জলের ঘাটে বাঁশি বাজেল কমলা।